এই yo, what's up people, আসসালামু আলাইকুম, আমি হাসান আছি আপনার সাথে। Welcome to my channel SUNNU vau। তো कैसे सब लोग, আপনারা একদম মাস্ক কারাক চাকাচাক বলো তো এক নম্বর সলিড বস। তো আফটার লং টাইম না, আমি হলে গিয়ে বিকালবেলা বের হয়ে গেছি আজকে। এখন বাজতেছে হলে গিয়ে 4টা বাজতেছে, আর আমার দিকে বাচ্চারা খেলতেছে সবাই প্লেগ্রাউন্ডে। সো আমি আজকে চিন্তা করছি যে একটু ঘুরে আসা যায়। সো এখন আমার একটু দোকান দিয়ে লিগে 1 লিটার তেল কিনতে হবে, পেট্রোল কেনার পর এটা বাইকে আমার ভরতে হবে, রিফিল করতে হবে। দেন আমরা আজকে একটু ঘুরতে বেরোবো, শিয়ালকাঠের দিকে যাব, 5 নাম্বার ইউনিয়নের দিকে। সো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হলো। So let's go. তো গাইজ, আমার হলে গিয়ে এখান থেকে তেল কিনতে হবে, আর এই 1 লিটার তেল আমি নিয়ে হলে গিয়ে বাইকের কাছে যাবো, তারপর হলে গিয়ে বাইকে রিফিল করাবো তেল। আর এদিকে আমার একটা মামার দোকান, শিপলু মামা। দাও তেল, দাও তেল, দাও তেল দাও। এখান থেকে তেল নিবো, তেল নেওয়ার পরে হলে গিয়ে বাইকে রিফিল করবো। সো বাইকে দেখা হইতেছে। গাইজ, প্রচন্ড ঠান্ডা লাগতেছে, আর জানি না কোথায় যাইতেছি, বাইক নিয়ে ঘুরতেছি, যেখানে হলে গিয়ে ভাই ব্রাদার বা যেখানে ফোন আছে বা গাইজ, এটা হলে গিয়ে এখন আমি আসলে গাজীরুল্লাহ বাজার, আর ওদিকে যাইতে যাইতে হলে গিয়ে এখানে আমার চোখের সামনে হলে গিয়ে গরম গরম পেঁয়াজি যে এখন ভাজতেছে, কারণ গ্রাম গাইডে দেখা যায় গরম পেঁয়াজি, গরম সিঙ্গারা আর অনেক কিছু। সো এদিকে একটু পেঁয়াজি খাবো, কারণ যেহেতু গরম গরম পেঁয়াজি, আর দেখা বুঝতে পারতেছেন, এর লিগে আমরা আদেরকে দিচ্ছে। আর এদিকে লিগে পেঁয়াজি ভাজতেছে।
হুম।
মজা। চাচা, ই আছে বিট লবণ পেঁয়াজ কিছু আছে?
হ্যালো।
বিট লবণ আর পেঁয়াজ দিলে আরো বেশি ভালো লাগতো। গাইস, এত সুন্দর একটা জায়গাতে আসছি, ও ভাই সাব, দুই সাইডে হইলে গিয়ে কোলা চলে গেছে, কোলার মাঝখানে বাচ্চা লোকরা হইলে গিয়ে ক্রিকেট খেলতেছে। আমার ওই সামনে হইলে গিয়ে বড় নদী, সেরা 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 নদী দেখতে পাইতেছেন, পিছনে নদী, বড় নদী। আর ওদিকে সূর্যটা ঢইলা ঢইলা পড়তেছে, সানসেটটা হবে হবে, লাইক সেরা।
এখানে পোলাপান ক্রিকেট খেলতে।
আর ওদিকে হইলে গিয়ে বাচ্চা লোকরা হইলে গিয়ে ক্রিকেট খেলতেছে, আমি আপনাদের দেখাই দিই জুম করে। এরা হইলে গিয়ে এখানে ক্রিকেট খেলতেছে, ফুল পিস খেলতেছে, কোলার ভিতরেই ক্রিকেট। একটা আমিও খেলছি ভরপুর। আর আমার এই সাইডটাতে আছে হলে গিয়ে নদী, বড় নদী একদম।
এই সূর্য এসে দিছি।
আর সূর্য হলে গিয়ে ঢইলা পড়তেছে।
কয়টা বাজে এখন? আমার বিশ্বাস।
সেরা সেরা সেরা। আসলে ন্যাচারাল লিগে সবসময় সুন্দর, আর প্রকৃতি বলতে কোনো ভাষাই রাখে না, খুবই সুন্দর। আমার তো খুবই ভালো লাগে। আর এই জায়গাটা খুবই সুন্দর, খুবই সুন্দর। আমি কিছুক্ষণ এখানে থাকবো, আড্ডা দিব। আর এখানে কিছু ছোটো ভাই ব্রাদার আছে এখানে, স্থানীয় লোকাল। সো ছোট সুন্দর টাইম ল্যাপস দেখেন। তো গাইজ, এখন লিগে এখান থেকে লিগে আমরা চলে যাব, আর সন্ধ্যা হয়ে আসতেছে, তো লিগে বাসায় ব্যাক করতে হবে। ওরা লিগে চলে যাইতেছে, আর এদিকে শুভ ভাই আর মুন্না, শুভ ভাই বাইক ঘুরাইতেছে। আর আপনাদেরকে একটা জিনিস দেখাই, এটা হলে গিয়ে এই যে খেজুরের রস, পুরো ন্যাচারাল খেজুরের রস।
বাংলাদেশি মানুষ না বিদেশি মানুষ?
বাংলাদেশি মানুষ। এটা কখন কাটছেন? এটা কখন কাটছেন?
এই বিকাল 3টা।
বিকাল 3টার দিকে না? তো এটা লিগে পুরো ন্যাচারাল। এটা কখন উঠাবেন রাতে?
10টার দিকে উঠাবো।
হ্যাঁ, রাতে রাতের 10টার দিকে উঠাবে।
10টার দিকে উঠাবো।
কয়টা গাছ কাটছেন আজকে? 20টা গাছ আজকে হলিগে কাটছে, এবং হলিগে 20টাতেই হলিগিয়ে প্রপারলি হলিগে রস পড়তেছে। এই সাইডে আছে, এদিকে আছে, এইগুলো আছে, এই সাইডে, এই সাইডে। তো হলিগে এটা লিগা রাতের 10টার দিকে হলিগে এটা উঠাবে। আর উঠালে পর আলহামদুলিল্লাহ আমার মনে হয় এখনই হলি গিয়ে ভালো কোয়ান্টিটির হলি গিয়ে রস জমে গেছে। সো এটা রাতে 10টার দিকে উঠাইলে এই পর্যন্ত ফুল ফল হওয়ার চিন্তা ভাবনা আছে। আর এটা জাল দিয়ে খাওয়া উচিত, কাঁচা খাওয়া থেকে বয়কট, জাল দিয়ে খাওয়া উচিত, কারণ যেহেতু অনেক পাখি পোকামাকড় বসে, যে কোনো ভাইরাস ব্যাকটেরিয়া আপনার ভিতরে চলে আসতেই পারে। সো এর জন্য সচেতন থাকবেন। তো গাইজ, এরকম হলে গিয়ে সারা বিকালবেলা ঘোরার পরে আমার বাসার ছাদে আমরা হলে গিয়ে আগুন জ্বালাইছি, বনফায়ার, কারণ প্রচণ্ড ঠান্ডা পড়ছে আর বাতাসও আছে সাথে সাথে শৈত্য প্রবাহ। সো এর জন্য একটু ছাদে আগুন জ্বালাইছি। আগুনটা জ্বালাইতে অনেক কষ্ট হয়েছে, অ্যাট লাস্ট হলে গিয়ে আগুনটা জ্বলছে, তারপরও বাতাসে বারবার নিভে যেতেছে। আর আগুনটা জ্বালানোর পর একটু ঠান্ডা কম লাগতেছে। সো এই ছিল আমার আজকের Daily Vlog, আজকে একটু বিকেলবেলা বের হওয়া। সো I hope ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবেন যে ভিডিওটা কেমন হয়েছে। Thank you for watching this video. আল্লাহ হাফেজ, take care, bye bye.